আমার মেয়ের পছন্দের খাবার আমার বোনে রান্না করেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। আশা করি আমার কলিজার ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা যে যেখানে আছেন সবাই ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই ভালো লাগবে। আজকে রান্না হয়েছে আমার মেয়ের পছন্দের খাবার হাঁসের মাংস দিয়ে মাটির নিচের আলু আর সাথে পোলাও, কিছু সালাদও আছে। তাই এটা হলো আমার মেয়ের প্রিয় খাবার। গ্রামে আসছি বলে কথা, যদি হাঁস না খাই তাহলে কেমন হয় বলেন তো? অবশ্য হাঁস তো খাইতে হবে। তাই এ পর্যন্ত হাঁস মনে হয় সাত আটটা খাওয়া হয়ে গেছে অলরেডি। চীনা হাঁস, রাধা হাঁস, পেতি হাঁস। তাই সবাই মিলে এইভাবে করে খাওয়া দাওয়া করতেছি, বসে একসাথে বসে সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি। তাই এই জিনিসটা অনেকটা ভালো লাগে। মানে টেবিলে টেবিলে না বসে খাটে বসলাম, খাটে বসে সবাই মিলে একসাথে বসে। এখানে ছোটো ভাইয়ের বউ আছে, মানে সবাই ভিডিওর ভিতরে আনা হয় নাই। এখন সবাই একসাথে বসে খাইতে আসছি, তাই অনেকটা ভালো লাগতেছে। আর এই শীতের হাঁসের মাংস তো সবারই প্রিয় খাবার। মানে যারা যারা হাঁস খান তাদের তো প্রিয় খাবার হলো হাঁস, শীতের হাঁস। আর সাথে যদি রুটি পিঠা হয় তাহলে তার কথাই নেই, জমে যায় ভালো। তাই যাই হোক, মাটির নিচের আলু দিয়ে হাঁসের মাংস সেই মজা। কে কে খেয়েছেন আমার মতো, সব যারা খেয়েছেন তারা কমেন্ট করবেন যে হাঁসের মাংস দিয়ে মাটির নিচের আলু দিয়ে খেতে কেমন মজা হয়। আসলে দেখেন এখন আমরা সবাই সরাই সিটে বসছি, মানে কেউ টেবিলে বস সরি কেউ টেবিলে বসছে আর কেউ খাটে বসছে। আর আমার ছোট বাপ জানে কি আরে দেখেন প্লেট তার সামনে এনে দেখাইতে হইব ক্যামেরার সামনে। আর আমি বসছি কই জান না, আমি টেবিলে জায়গা পাইনি, আমি খাটেই বসলাম। আমি একটা মুড়ির ডিব্বা দিয়ে দিছি, কেলেগা নিচে ঝুঁকি দিয়ে ভাত খেতে আমার খুব কষ্ট হয়, তার জন্য আমি এভাবে করে ভাত খাই, ভাত খেয়ে এভাবে করে।
আর এই তো ক্যামেরাটা ঘুরায় ঘুরায় সবারই দেখাইতেছে। এই যে দেখেন সুমাইয়ার আব্বু ভাত খাইতেছে, সুমাইয়া ইবা সবাই একসাথে বসে আমরা খাইতেছি। তাই অনেকটাই ভালো লাগতেছে। আমার বোনে কাদিম করে দিতেছে আর আমিও খাইতেছি। তা আশা করি আমার বন্ধুদের কাছে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলে যাবেন না। সবাই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে বলবেন যে আজকের ভিডিওটা কেমন হয়েছে। আর দেখেন আমিও খাইতেছি, আমার ছোটো জনে খাইতেছে, সবাই খাইতেছি। তাই আমার বন্ধুরা তো সবাই আমার সাথে রাগ করে আছেন, তাই না? কেউ রাগ করবেন না। আমি যখন ঢাকায় যাই তখন সবার ভিডিও আবার নতুন করে দেখব, সমস্যা নাই, আমার সাথে কেউ রাগ করবেন না। আমি যেহেতু গ্রামে আছি তাই কারো ভিডিও ভালো করে দেখতে পারি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।